একটি ছড়া ছোটবেলায় আমরা সবাই পড়েছি, যার সাথে আমাদের বাংলাদেশের নাম্বার ওয়ান নায়ক কিং খান শাকিব খানের কাজে কর্মে ফল পেয়েছি। ছড়াটি হলো, আমাদের দেশে হবে সেই ছেলে কবে, কথায় না বড় হয়ে কাজে বড় হবে। ঠিক বলেছি তো? ঢাকাই ছবির বিগত এক যুগের খতিয়ান ঘেঁটে দেখলে একটা ফলাফল খুব স্পষ্ট হয়ে যায়, সেটা হলো সবচেয়ে সফল ও জনপ্রিয় নায়ক কে। একের পর এক সুপারহিট ছবি উপহার দিয়ে ইন্ডাস্ট্রিতে একাই রাজত্ব করেছেন তিনি। ছবির মুক্তির জন্য দর্শকের তুমুল আগ্রহ কিংবা সিনেমা হলের সামনে দর্শকের ভিড়, এসবের পেছনে ছিল কেবল একটি নাম, সেটা হলো Shakib Khan. Number one Shakib Khan, king Khan Shakib Khan. এই একজন নায়ককে ঘিরেই যেন আবর্তিত হয়েছে গত এক যুগের ঢালিউড ইন্ডাস্ট্রি। প্রযোজকরা কোটি কোটি টাকা লগ্নি করেছেন, আবার সেই টাকা লভ্যাংশ সহ তুলে এনেছেন। শত শত টেকনিশিয়ান নিয়মিত কাজের মধ্যে থেকে জীবিকা নির্বাহ করেছেন। সিনেমা হলের মালিকরাও তাদের হল ভর্তি দর্শক দেখেছেন। সবকিছুর মূলে যেন শাকিব খানের নাম জড়িয়ে আছে। সব মিলে গত এক যুগে সিনেমা হলের পর্দায় একমাত্র কিং বলা চলে শাকিব খানকে, কারণ এই সময় অন্য কোনো নায়ক তার সঙ্গে পাল্লা দিয়ে উঠতে পারেনি। দর্শকপ্রিয়তা কিংবা ব্যবসা কোনো দিক দিয়েই উল্লেখযোগ্য সাফল্য পায়নি কেউই। একাই একশো সূত্রে যেন সাকিবই সর্বে সর্বা। আমরা সবাই দোয়া করি সাকিব যেন এভাবে আরো সুন্দর সুন্দর ভালো ভালো মানসম্মত ছবি আমাদের বাংলাদেশের মানুষকে উপহার দিতে পারেন।